হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Taste My Travel. চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা এখন চলে এসেছি কেরানীগঞ্জের পানগাঁও পোর্ট রোডে Eat N Talk রেস্টুরেন্টে। তাই দেরি না করে চলুন ভিতরে যাই এবং আপনাদেরকে জানাই এইখানকার পরিবেশ এবং খাবার দাবারের স্বাদ কেমন। তাই দেরি না করে চলুন ভিতরে যাই এবং আপনাদেরকে জানাই এইখানকার পরিবেশ এবং খাবার দাবারের স্বাদ কেমন। রেস্টুরেন্টে ঢুকতেই আপনি পেয়ে যাবেন সুবিশাল একটি পার্কিং ব্যবস্থা। গাড়ি নিয়ে আসলেও আপনি এখানে খুব সুন্দরভাবেই আপনার গাড়িটি পার্ক করে রাখতে পারবেন। সো আমরা ভিতরে যাচ্ছি এবং আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আপনার ডানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনি ভিতরে বসতে পারবেন। আমার ডানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই রেস্টুরেন্টের বারবিকিউ জোন। এখানে ওরা সব ধরনের বারবিকিউ প্রসেস করে থাকে এবং এখানে ওদের একটা মেনুও আছে। সো আপনাদের সুবিধার্থে আমি কিছুক্ষণ এই মেনুটা দেখালাম, আপনারা এখান থেকে চাইলেও অর্ডার করতে পারবেন। তারপর আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টের আরও ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এটা হচ্ছে এই রেস্টুরেন্টের কিচেন। এটার ভিতরে ওদের রান্নাবান্না হয় এবং দোতলায়ও সিটিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে। এখন আমরা রেস্টুরেন্টের আরও ভিতরে যাচ্ছি। আর আমার ডানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি। আপনারা দোতলায় বসেও আড্ডা দিতে পারবেন, খেতে পারবেন, পরিবার নিয়ে সময় কাটাতে পারবেন। আপনাদের রেস্টুরেন্টটার চারদিকটা একটু ঘুরিয়ে দেখাই। রেস্টুরেন্টটা গতানুগতিক ইট পাথরের রেস্টুরেন্ট থেকে খুবই আলাদা। আপনার মনেই হবে না কোনো রেস্টুরেন্টে আছেন। আর এই প্রকৃতির মাঝে আপনার মন যদি খারাপও থাকে সেটা ভালো হতে একদমই বাধ্য। এই সবুজ প্রকৃতির মাঝে মনেই হবে না আপনি কোনো রেস্টুরেন্টে আছেন, মনে হবে বাসায়, গ্রামের বাসায় উঠোনের মাঝে বসে খাওয়া দাওয়া করছেন, প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। ঢাকা শহরে আমরা এরকম রেস্টুরেন্ট পাই না। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমাদের যে বারবিকিউ মাছের অর্ডার ছিল সেটা অলরেডি মেরিনেট হয়ে গেছে, এটা প্রসেস ডান। সো এখন হচ্ছে এটা বারবিকিউ করতে হবে। তো এইখানে ভাইয়া হচ্ছে অলরেডি কয়লা টয়লা সব কিছু রেডি করে ফেলছে। তো এখন এই যে আমাদের পুড়তেও দিয়ে দিছে। তো বিষয়টা হচ্ছে সামনাসামনি না থাকলে এইটার যে একটা স্মেল আসতেছিল, মনে হচ্ছিল যেন এইখান থেকেই খেয়ে ফেলি, কারণ আমরা দুপুরে গিয়েছিলাম, লাঞ্চ করে নাই, রেস্টুরেন্টটা তখনও ওই রকমভাবে ওপেন হয় নাই। তো ক্ষুধায় আমরা খুবই কাতর ছিলাম, তো এটা দেখে ক্ষুধা যেন আরও বেড়ে গেছে। সবাই দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি মাছ চলে আসছে, মাছের বারবিকিউ। ওরা খুব সুন্দরভাবে এটাকে প্রিপারেশন করে আমাদেরকে দিয়েছে। আমরা সাথে নিয়েছিলাম লুচি। তো মাছের বারবিকিউ মাছের উপর কিন্তু এরকম লেবু ছিটিয়ে খেতে খুব মজা লাগে। আর আমাদের সাথে দিয়েছিল দুই রকম সস, পুদিনা চাটনি আর হচ্ছে টমেটো সস। আমরা চারজন ছিলাম, আমরা দুটো মাছ নিয়েছিলাম। তো মাছ আসার সাথে সাথেই অর্ধেক নাই, কারণ আমরা যেহেতু লাঞ্চ করি নাই, খুব ক্ষুধার্ত ছিলাম। এখানে হচ্ছে আমার বস ছিল, আমার বন্ধু ছিল এবং আমার এক ছোটো ভাই ছিল।
আর মাছটা দেখতে কিন্তু খুবই সুস্বাদু লাগছিল। আর এখানে আমার বস ছিল, বসকে আমি জিজ্ঞেস করলাম কেমন লাগলো, সে বলল ভালো, খুবই ভালো। আর আমার বন্ধু আছে, ও একটু বেশি দুষ্টু, ও একটু খাওয়া নিয়ে ব্যস্ত ছিল, তাই কথাবার্তা খুব কম বলছিল। আপনি যদি কেরানীগঞ্জের আশেপাশে হয়ে থাকেন তাহলে পরিবার নিয়ে এই জায়গাটা আপনার মাস্ট ভিজিট একটা জায়গা হতে পারে। সো এখনই আপনারা চাইলে আসতে পারেন আপনাদের পরিবার বন্ধুবান্ধব নিয়ে। এখানে খুব ভালো আড্ডা করা যায়, খুব ভালো আনন্দ করা যায়, ফ্যামিলি নিয়ে বাচ্চাদের খেলার জায়গা আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তারপর চলে আসলাম রেস্টুরেন্টের একদম পাশেই এক চাচি, এই এলাকার খুবই পুরাতন চাপড়ি বিক্রি করে। তো এইখানে ওনার কাছে আমরা খেতে আসলাম তিন রকমের নর্মাল, মশলা এবং ডিম চাপড়ি, বিশেষ কয়েক রকম ভর্তা দিয়ে উনি এটা তৈরি করে। সো আপনাদেরকে দেখাই কি কি ভর্তা পাওয়া যায় এখানে এবং ফুল প্রসেসটা আমরা দেখাচ্ছি।
এটা কি পিঠা খালা?
এটি চাপড়ি, ডিম পিঠা, ডিম চাপড়ি।
চাপড়ি ডিম পিঠা। ইয়াটা দিয়ে তারপরে ডিমটা গোলায় দেন না? কত করে পিস?
35।
35 টাকা। এটা কি ম্যাগি মশলা দিচ্ছেন?
হ্যাঁ,
এটা তো মানে এমনি খাওয়া যায় না, কিছু দিয়ে খেতে হয়।
ম্যাগি মশলা এমনি খাওয়ান যা, ডিম হয় এমনি খাওয়ান যা।
এটা হয়ে গেছে অলরেডি। এমনি খায় কি মশলা এই যে এগুলো দিয়ে খায় না?
বতা দিয়ে আইবে,
ও ভর্তা দিয়ে, ভর্তা দিয়ে।
বতা, লেবুর বতা, আচারের বতা, শুটকির বতা, সরষের বতা।
এটা কি? এটা লেবুর ভর্তা।
এটা লেবু, লেবু।
আচ্ছা, এটা মনে হয় এটা সরিষা,
বতা খাইবা, ছবি তুলবা আর বেড়াইতে দেখাইবা।
এটা হলো সরষা,
আর এটা সরিষার ভর্তা।
এটা হলো আচার, আচার।
এটা আচার।
কি কইলাম?
কিসের আচার এটা?
আমের আচার,
আমের আচার। আর এটা
এটা হলো শুটকি,
এটা শুটকি
শুটকি। শুটকি কি? শুটকির সাথে লাল মরিচ মনে দিয়ে দিয়েছে নাকি?
লাল মরিচ।
মজা আছে। বতা খাইবা আর মাইসের দেখাইবা।
ঠিক আছে, চলে আসছে।